নমস্কার, আমি seema, আপনারা দেখছেন Simar rannaghar with village food. আমরা আমাদের কুকিং চ্যানেলের নামটা আবারও পরিবর্তন করেছি। চ্যানেলের আগে যে সমস্যাটা হচ্ছিল সেটা হচ্ছে না, কিন্তু আমাদের চ্যানেলগুলো দেখে বেশি অংশ কাকিমা, মাসিমা, দিদা, বয়স্ক মানুষেরা। তো তারা ফোন করে বারবারই বলছে, seema আমরা এই নামটা ঠিক করে বলতে পারছি না তোমাকে, বা আমরা কাউকে শেয়ার করতে পারছি না, বলতে পারছি না। তা একটা সহজ নাম রাখো যেটা অন্তত কাউকে বলতে পারি। আমাদের যারা আপনজন, বন্ধু বান্ধব, আমাদের সঙ্গী সাথী, তো সেটা ফোন করে বলে সবাই, অনেকেই বলছে যে Simar রান্নাঘরটাই রাখো। তো Simar রান্নাঘরে রেখেছি উইথ ভিলেজ ফুড। তো এটা না বলতে পারলেও শুধু Simar রান্নাঘর বলে সার্চ করলেও আসছে। সেটা আমরা ভালোভাবে দেখে সার্চ করে সার্চ ওয়ারেন্টে ফেলে তারপরে এই নামটা নির্বাচন করেছি। আজকে থেকে আমাদের চ্যানেলের নাম Simar rannaghar with village food. তো Simar রান্নাঘর বললেই চলে আসছে। তো আপনারাও এই নতুন নামটার সাথে পরিচিত হন। আর যেভাবে পুরোনো দিনগুলো, বিগত দিনগুলোতে আমাদের পাশে ছিলেন, আগামী দিনগুলোতেও আমাদের পাশে থাকবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজকে বাগান থেকে একদম একটা নতুন সবজি কাটবো, যে সবজিটার সঙ্গে আপনাদের সেইভাবে পরিচয় নেই, কিন্তু আমার পুরোনো ভিডিওতে দেখবেন, একটা ভিডিওতে কিন্তু আমি এই সবজিটা রান্না করেছিলাম। আয়ুষের বাবা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে চিংড়ি মাছ আনতে বলেছিলাম, বন পুঁই শাক তুলবো। এইটুকু একটা বন পুঁই শাকের চারা এমনি বাড়িতে হয়েছিল, আমরা লাগাইনি। তো আয়ুষ কি করেছে, ওটাকে তুলে এনে আমাকে দেখাচ্ছে, বলছে মা এটা কিসের চারা? তো আমি বলছি এটা তো বন পুঁই শাকের চারা। ওর ডাঁটাটা লাল হয় সাধারণত, আর পাতাগুলো পুঁই শাকের মতোই হয়, ছোট ছোট। তো সেটা আমি কর্নারে বসিয়ে দিয়েছিলাম, আর ওখান থেকে দড়ি বেঁধে দিয়েছিলাম উঠে যাওয়ার জন্য। তো একটা ডোগা উঠে গেছে আর অনেকগুলো ডোগা ছড়িয়ে গেছে, তো সেগুলো তুলে নেব। গোড়ায় এই তার থেকে কত ডালপালা ছেড়েছে। পুঁই শাকটা এই যে,
থাকলে আস্তে আস্তে আরো বেশি হয়ে যাবে।
হ্যাঁ, যেটা ও উপরে উঠে যাচ্ছে সেটা থাক, আর বাকিগুলো কেটে নেব।
নিচে কাটছো, নিচে যে ডোকগুলো আছে ওইগুলো কেটে কেটে বার কর নাও।
হ্যাঁ, ওইগুলোই কাটছি। কত ডোগ হয়েছে, ভেন্ডি গাছের সঙ্গে জড়িয়ে গেছে। এখনো অনেক ডোগ আছে, কাট।
সব জড়িয়েছে নাকি ভিতরে এরকম ভাবে?
বনপুঁই শাক কাটছিলাম তো ভেন্ডি গাছের সঙ্গে জড়িয়েছে, হাতে কিচ্ছু জড়িয়ে যায়নি, শুধু চুল গাচ্ছে। এখন চিংড়ি মাছ আর ওই বনপুঁই শাকগুলো কেটে নেবো। আগে বনপুঁই শাকগুলো কাটি, হাওয়া পেয়ে শুকনো হতে শুরু করে দিয়েছে। পাতাগুলো সব নেব, শুধু পোকা পাতাগুলো বাদ দিয়ে। আজকে আনতে গেছিলাম, আমি বসে বসে পুঁই শাকটা বেছে কেটে নিয়েছি, পাতাও কেটে নিয়েছি, ডাঁটাও কেটে নিয়েছি।
আজকে কি রান্না?
এই বন পুঁই শাক রান্না হবে।
আর
তুমি যে চারাটা উড়কে এনে আমার দেখিয়েছিলে মনে আছে?
সারা আমি এখানে ছিলাম, উড়ে কেটে দেখাচ্ছে।
চারা চারা দেখাচ্ছে সেটাকে,
এটা এটা কি চারা গো?
তা সেই চারা লোক তুলে এনে দেখালে সে আর বাঁচে?
অন্তত ডেকে নিয়ে যেতে হয় যে মা চলো একটা চারা হয়েছে, দেখবে কি চারা।
সেটাকে তুলে এনে দেখাচ্ছে।
তাও ভালো যে সে হয়ে ওই একসঙ্গে তরকারি দিয়েছে তোমার। এখন একমাত্র সবজির দাম কম হচ্ছে পুঁই শাক আর ভেন্ডি।
হ্যাঁ,
সেটা মধ্যে হচ্ছে।
হ্যাঁ, তো পুঁই শাক আর ভেন্ডি কত খাওয়া যাবে? ভেন্ডি তো বাড়িতেই হচ্ছে, পুঁই শাকও কম বেশি এখন কাটার মতো আছে।
তুমি বরবটি কিন্তু অনেক কটা হয়েছে।
বরবটি আর এক দুদিন যাক। বাহ, চিংড়িগুলো বড় আছে তো, আর রোদ আছে সঙ্গে হাওয়াও আছে। যখন রোদ থাকে না তখন কিন্তু আমি রান্নাঘরে আর কাটি না। ও
বাবির আর তোমার চারটা, বাকি যা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়ি
কি
চিংড়ি মাছ
মাছ ভাগ করেছে।
কেন সমান ভাগ হবে, তিনজনের সমান ভাগ হবে। অন্য সময় মাছ আনলে তুমি খেতে পাও না, চিংড়ি মাছটা বেশি খাও যখন খাও।
কটা হয়ে যাবে মা?
বন পুঁই শাক আর চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি। আজকে চিংড়ি মাছের একটা আলাদা রেসিপি হবে, তার জন্য কটা কলমি শাক তুলে নেব। সবসময় তো শাক ভাজা খাই, আজকে একটু অন্যভাবে হবে। এই তরুল গাছগুলো না তুলে দিলে হবে না বুঝলে, কলমি শাক ঘিরে নিচ্ছে দেখো, এগুলো সব ভাড়ায় না তুললে আর হবে না।
এটা লাটের জন্য খুব মুশকিল হয়ে যাচ্ছে।
ঝিঙে গাছ এতটাই ঝাঁপিয়েছে মাটি দেখা যাচ্ছে না আর।
এবার ওরা পালা চাইছে, গিয়ে কোথাও উঠতে চাইছে, দেওয়া হচ্ছে না, জন্য কলমি শাকটা সব ঘিরে নিচ্ছে। এই কটা নোটে শাক যদি ঠিক করে হয় আমরা খেয়ে পারি। কদিন হলো কেটেছি, দুদিন না তিন দিন হয়েছে। আবার দেখুন কত বেড়ে যাচ্ছে, একটু একটু করে ডোগা কেটে নিচ্ছি। অনেকটা হয়েছে, আর লাগবে না। বড় বড় চিংড়ি মাছ কটা লেজ রেখে দিয়েছি, বেসন দিয়ে এই শাক ভালোভাবে কুচিয়ে নিয়ে পেঁয়াজ কুচিয়ে গোটা গোটা চিংড়ি মাছের এই শাকের বড়া করব। শাকগুলো এখন ভালোভাবে ধুয়ে নেবো, বেছে তারপরে কুচে নেব। আমাদের কলমি শাকে কোনো পোকা লাগেনি, তবুও বেছে নি শাক জিনিস। শাকগুলো বেছে নিয়েছি। আজকে তেমন রোদ নেই, হাওয়া হচ্ছে কিন্তু খুব মেঘ মেঘ, মানে সকালে সকালে বৃষ্টি ফুটিয়েছিল টিপ টিপ করে, তখন ওরা বাপ বেটাই উঠেনি।
কখনো মেঘ করছে, কখনো রোদ হচ্ছে।
আমি তো ভোর হলে উঠে যাই, ছড়া ফেলতে হয়, দৌড়ে পৌঁছে দিতে হয়। তো দিয়ে আর এখানে বসে আছি একটু খালি পায়ে হাঁটছিলাম উঠান দিয়ে, দেখি ঝিরঝির করে বৃষ্টি এলো, তারপরে আবার থেমে গেল। তখন ভাবলাম মনে হয় বৃষ্টিটা হবে। আবার দেখছিলাম সেই যে শঙ্খলগুলো উড়ে উড়ে এসে বসছে, আয়ুষের কথা, শঙ্খল এলে বৃষ্টি হয়।
এই পুকুরটা তোমার রান্নাঘরের পাশে হলে কেমন হতো, এত দূরে আসতে হতো না।
সেই প্ল্যান কিন্তু এখনো করছে বন্ধুরা, ওই যে ঘরের সামনে পুকুর কাটা।
কতবার বলেছিলাম এই ঘরের দেওয়ালের পাশে জল সোপ
কেউ তোমার সাপোর্ট করেনি বন্ধুরা।
সাপোর্ট করেনি বলে এখন তুমি দূরে আসছো।
তার সাথে কি হয়েছে, পুকুরের জলে একবার ধুয়ে নেবো, নিয়ে আবার কলের জলে একবার ধুয়ে নেবো, নিয়ে রান্না করবো। একটু পারবেন। সেই তেলাপিয়া মাছটা মনে হয় বড় হয়েছে, ঘবাট ঘবাট করে আওয়াজ করে করে ওঠ,
এমনি তো বড় মাছ ছিল, বর্ষা থেকেও ধরে নেবে, চলে যাবে না তো।
ধরে তো নেবে।
এইটা তোমার যদি ওই রান্নাঘরের পাশে হতো, যখন তখন সব সবজি ধুইতে পারতাম। বহুদিন পর পর একটু করে কাঠ চালা করতে হচ্ছে। কিছু কিছু কাঠ বড় বড় এসছে, মোটা মোটা, এগুলো না চালা করলে হবে না।
পুঁইশাক যেমন যেমন সরু সরু পেন্সিল পেন্সিল করে এরকম সরু সরু করে আলুও কেটে নেব। বাবা, বস্তার ভিতর থেকে কত বড় একটা আলু বেরিয়েছে। এই বন পুঁইশাক খাবে তো, উড়কে এনেছিলে, এনে দেখিয়েছিলে। আর এই যে দুদিন একদিন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার ফলে কি হচ্ছে, সন্ধ্যা পড়লে না কয়েক হাজার রকমের পোকা, সে যে কত রকমের পোকা, না ভাত আলগা করে খাওয়া যায়, না মানে বাইরে একটু বসা যায়, মাথার ভিতরে গিয়ে বাইবে, গায়ে বাইবে। সে মশারি টানাচ্ছি, এবার সেই গেঞ্জি নেটের মশারি তো একটু ফুটো ফুটো মতন হয়ে যায়, তো সে ঢুকে এইখানে আইসের এইখানে কামড়িয়েছে, এইখানে কামড়িয়েছে, দাগা দাগা হয়ে গেছে, সে পিঁপড়েগুলোর পাখনা হয়ে গেছে, সে বিশ্রী অবস্থা। সন্ধ্যে পড়লে কত রকমের যে পোকা, এত রকমের পোকা মনে হয় আমার এত বয়স হয়েছে আমি আগে দেখিনি। এই মাঠের মাঝখানে এসে যা পোকা দেখছি।
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব ছাড়িয়ে কেটে নিচ্ছি।
বাপি কি করছে পিছনে?
বাপি কুমড়ো গাছ সব ওই ডোগা আমি মাথা কেটে দিয়েছি, সব জায়গাতে ডাঁটা বেরিয়েছে এখন। এখন সেইগুলো সব বেঁধে বেঁধে তুলছে। মনে হয় চালে ওঠার পরে কেটে দিলে ভালো হতো, ভুল হয়ে গেছে। তাহলে ওই ডোকগুলো সব ওপরে গিয়ে ছাড়তো। এত হাওয়া, ছাতা খাটিয়ে উনুনটা ধরিয়ে নিচ্ছি। একবার ধরে গেলে কিন্তু আর অসুবিধা হয় না।
এত চিল্লাচ্ছে কেন এরা?
আবার দুপুর হয়ে গেছে না,
এখন কিছু দাওনি?
সেই সকালে খেয়েছে, খিদে হয়ে গেছে না। দুপুরবেলা তো ভাত দিয়ে এখনো রান্না হয়নি,
প্রত্যেক পাখি নিজের বাচ্চাদের বের করছে, এরা কেন বের করে না এখনো?
এখনো ছোট আছে, এখনো পাকনা হয়নি ভালো করে।
দেখলাম তো আগের দিন ফিয়া পাখির একটা বাচ্চা আসলো।
টিয়া পাখির বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এদের এখনো হয়নি। দেখুন অনেক চেষ্টায় উনুনটা জ্বলিয়েছি। এবার উনুনে কড়াই বসিয়ে দেবো। চিংড়ি মাছটা লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, লবণ। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, চিংড়িটা ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, টমেটো কুচিটা দিয়ে দেবো। সব ভালোভাবে ভেজে নেব। চিংড়িটা ভাজা হয়েছে, প্লেটে ঢেলে নেব।
বাবা, হাওয়াতে কি জ্বলছে।
কড়াইতে তেল দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো তেলের মধ্যে, রসুন কোচা, আলুটা দিয়ে দেবো, লবণ। এবার পুঁই শাকটা দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর পাতাগুলো দেবো। পাতাগুলো আর ডাঁটাগুলো আলাদা আলাদা করে কেটেছি, আলাদা আলাদা করে ধুয়েছি।
রসুন আর কালো জিরের ভাজা ভাজা গন্ধটা ডাঁটার মধ্যে বেশ ভালোভাবে মিশে যাবে। এবার পাতাগুলো দিয়ে দেবো, জল দিয়ে দেবো। শাকগুলো কুচে নিচ্ছি, শাকগুলো গামলির মধ্যে নিয়ে নেব। তরকারিটা আলগা করে দেখে নেবো আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো। শাকের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সামান্য হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লবণ। ভালোভাবে মাখিয়ে রেখে দেবো, জল দেবো না। শাক থেকে জল বেরিয়ে শাকটা কমেও যাবে আর ভালোভাবে মেখে যাবে। এরকমভাবে ডলে রেখে দেবো।
কত দূর রান্না?
তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একটু রসা রসা থাকবে, নাহলে একটা তরকারি আর একটা তো বড়া হবে, একটু ঝোল নেবো। এবার শাক দিয়ে চিংড়ি মাছের বড়াটা বানিয়ে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু আমি ধোবার পরেও মাথার খোলা সহ সব খোলা তুলে দিয়েছি। ধোবার পরে খোলা তুলেছি, কারণ হচ্ছে ঘিলুটা বেরিয়ে যেত। আর শুধু লেজের খোলাটা আর লেজটা রেখেছি, মাঝখানে শক্ত কাঁটাটা কেটে দিয়ে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটা করে শাকের মধ্যে একটা করে চিংড়ি মাছ ঢুকিয়ে নেব, লেজটা বাইরে থাকবে। কড়াইতে তেল দিয়ে দেবো।
এটা ছাঁকা তেলে ভাজলেও ভালো হয়, কিন্তু আমি কম তেলেই ভেজে নেবো উল্টে পাল্টে। সবগুলো বানানো হয়ে গেছে, এটাই লাস্ট। দু পিঠ লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব।
কি চিংড়ি মাছের কি
শুধু চিংড়ি মাছ দেখতে দাও।
চিংড়ির ললিপপ দেখো না,
চিংড়ির ললিপপ তো ভাবি ভালো নাম দিয়েছে তো,
দেখা যাচ্ছে ললিপপ না? কোনটা পছন্দ? আমি একটা নিই। আচ্ছা, এটা তোমার কি দেখো, তোমার সেই তুলে আনা গাছ।
এইটা নেবো,
তুলে আনা।
দেখো এটা কি
এটা কি গাছ?
আজকে রান্না হয়ে গেল।
এইটুকু একটা চারা, এই সাইজ, ঠিক আছে?
এক কড়া তরকারি হলো, আর এখন এক কড়া তরকারির মতো বাগানে আছে। কত লতিয়েছে একটা গাছ।
এটা এক সাইজ ছোট, এটা এক সাইজ ছোট বলো না, সেটা না হবে হয়তো।
তুই তো শাক খাস না তো,
খাই আজকের দিনটা খাবো।
শাকের বড়া খাচ্ছ?
আজকের দিনটা খায়।
টেস্ট লেগেছে?
হ্যাঁ হেভি হয়েছে।
কোনটা? ঝোলের তরকারি, চিংড়ি পুঁই শাক ঝোল,
এইটা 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 বড়া,
বড়াটা, আর এটা হয়নি ভালো।
ওটা হয়েছে ভালো।
বিরাট টেস্ট, ওটা তো হেভি টেস্ট হয়েছে ঝোল। বন পুঁই শাক কি হলে কি হবে, ওর স্বাদ আলাদা, আর চিংড়ি মাছ পড়েছে না, হেভি স্বাদ হয়েছে।
বড়ার সঙ্গে খেয়ে দেখো,
হুম
বড়ার সঙ্গে খেয়ে দেখো।
বড়ার সঙ্গে খেয়ে দেখো।
বড়া কিন্তু এখন একটা করে, রাতে একটা করে।
হুম
না তো এটা তো
করকম শাক জানো? বলো দেখি।
এরকম
কি কি
মটর শাক, বাড়ির শাক,
মাঠের শাক, মাঠের শাক,
ওই যে মাঠের শাক আর বাড়ির শাক, ওটা দু রকম শাক। মাঠের কি শাক?
জানি না,
মাঠে কি শাক তুললে?
মাঠের ছাঞ্চি শাক
শাকের নাম মনে থাকে না।
আর বাড়ির কলমি শাক আর ওই ইয়ে শাক, ওই নোটে শাক।
কি মটর শাক
নোটে শাকগুলো কি দারুণ হচ্ছে, যত কাটছি তত হচ্ছে।
এই চিংড়ির ললিপপ এত টেস্ট হয়েছে, অসাধারণ। হ্যাঁ আয়ুষ,
নাম ভালো দিয়েছো
চিংড়ির ললিপপ। হ্যাঁ,
তুমি। এটা কোনো খেয়েছো না তুমি নিজের থেকে বানালে?
ওটা শাক আর চিংড়ি মাছ একসঙ্গে কামড় মারো, টেস্টটা কিরম বুঝতে পারবে তোমার বাপি যেভাবে খাচ্ছে।
কামড়ে খাবো একসঙ্গে তো আবার পড়বে।
দুটো একসঙ্গে হেভি লেগেছে।
তোর বাপি কিরম বন পুঁই শাক চিবোচ্ছে দেখ,
সরু সরু ডাঁটা হলে কি হয়, বিরাট নাল আছে।
পুঁই শাকের মতো।
চিচিবা আয়ুষ, দেখ তরকারির স্বাদ যা হয়েছে না, বড় রুই মাছ কাতলা মাছ ফেল হয়ে যাবে। এতে দানা হবে কি
বিটুলি হয় না?
একই রকম হয়, রেখে দেবে।
চাষ করতে হবে। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।